আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখুন এবং অল বাটনটি চালু করে রাখুন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশান যাবে এবং সেই ভিডিও দেখে আপনারা উপকৃত হতে পারবেন। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন মূল পর্বে চলে যাওয়া যাক। তো আমরা আজকে দেখাবো যে সলেনয়েড ভালভের কানেকশান, সলেনয়েড ভালভের কানেকশান কিভাবে করা হয় এবং কোন মাথা আগে এবং কোন মাথা পরে, এই জিনিসটা আপনাদের আজকে দেখাবো। তো এই হলো সলেনয়েড ভালভ, আমার হাতে যেটা আছে এটা হলো সলেনয়েড ভালভ বলা হয়। তো সলেনয়েড ভালভ যেরকমই হোক দেখতে, গোল হোক বা রাউন্ড হোক বা স্কোয়ার হোক, তো এটার কিন্তু একটা ইনপুট এবং আউটপুট থাকে, কোন দিক দিয়ে পানি ঢুকবে আর কোন দিক দিয়ে পানি বের হবে, এরকম একটা পজিশন থাকে। তো এটা কিন্তু লাগানো থাকে মোটরের ইনপুট লাইনে। এই দুইটাতে কানেকশান দেওয়া হয়, ইলেকট্রিক কানেকশান। আমি পরবর্তী ভিডিওতে এই কানেকশন নিয়ে কথা বলবো যে এই কানেকশানগুলো কীভাবে দেওয়া হয় এবং কানেকশানগুলো কীভাবে কাজ করে বা এই কানেকশানগুলো কীভাবে দিতে হয়। তো আজকে পানির লাইনে এই সলেনয়েড ভালভ মেশিনের সাথে কিভাবে সেটিং করা থাকে এটা আপনাদের কাছে আমরা দেখাবো। তো এখানে দেখুন, এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই যে দেখুন অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নর মাথার যে দিক এদিকে কিন্তু মোটরের দিক হবে। তার মানে মোটর যদি এই পাশে থাকে তাহলে এই পাশে থেকে লাইন বের হয়ে মোটরে ঢুকবে, আর পানির ইনপুট লাইনটা এই পাশ দিয়ে ঢুকবে। ইনপুট লাইনটা এই পাশ দিয়ে ঢুকে বের হয়ে পানি মোটরে ঢুকবে। তো মোটরে যখন এটা ইনপুট লাইনে লাগানো থাকবে তখন কিন্তু এটা সুন্দরভাবে কাজ করবে, আউটপুট লাগানো কিন্তু কাজ হবে না। সলেনয়েডের ভালভের কাজ যে কি, বাইরে কীভাবে কাজ করে, এটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের বিষয় হলো যে সলেনয়েড ভালভ কীভাবে সেটিং করা থাকে বা কীভাবে সেটিং করবেন। অনেক সময় টেকনিশিয়ানরা এই সলেনয়েড ভালভ খুলে ডাইরেক্ট লাইন করে দেয়। তো ডাইরেক্ট লাইন করে দিলে দেওয়ার ফলে যে সমস্যাটা ঘটে সেটি হলো যে ওয়েস্টেজ লাইন দিয়ে অনর্গল পানি বের হতে থাকে, আর অনর্গল পানি বের হওয়ার কারণে আপনার এই যে দামি যে পার্টসগুলো আছে মেমব্রেন, এই মেমব্রেন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই অনর্গল পানি বের যাতে না হয় বা এটা আটকানো যায় এই জন্যে কিন্তু এই ভাল্ব ব্যবহার করা হয়, সলেনয়েড ভাল্ব। এটা ইলেকট্রিক অ্যাক্টিভ ভাল্ব, ডিসি ভোল্টেজে কাজ করে। তো এইটা দেখুন মেশিনের ঠিক মোটরের যে পাশে আছে মোটর, সেই পাশে কিন্তু সলেনয়েড ভাল্ব ব্যবহার করে থাকে। এই যে এটা দেখুন সলেনয়েড ভাল্ব, এই যে এটা ভিতরে এটা একদম অ্যাটাচ করে দেওয়া আছে এর সাথে। তো এই ভাল্বের দেখুন এই যে ইন ইনপুট লাইন এবং আউটপুট লাইন, ইনপুট লাইন দিয়ে পানি ঢুকছে এবং আউটপুট লাইনই লাইন দিয়ে পানি বের হয়ে এই দিক দিয়ে এসে এই যে নিচ তরফ দিয়ে এসে কিন্তু মোটরে ঢুকতেছে। এটাই হলো মূল ফাংশান। একটা মেশিনের ইনপুট লাইনে কিন্তু সলেনয়েড ভাল্ব ব্যবহার করে থাকে। তো এভাবেই আপনারা যদি নিজেরা সেট করতে চান বা এটা নষ্ট হলে চেঞ্জ করতে চান, তো যেভাবে সেটিং দেওয়া আছে এভাবেই সেটিং করবেন। এটা যদি এইভাবে সেটিং দেওয়া থাকে, এটা যদি ঘুরে এই দিক করে লাগান তাহলে কিন্তু পানি ঢুকবে না। মেশিনে পানি না পেলে মেশিনও চলবে না। তাই এটা যেভাবে লাগানো থাকবে, যে সাইড করে লাগানো থাকবে, এটা এইভাবে উল্টে লাগানো আছে। তার মানে হলো এই যে অ্যারো চিহ্ন মোটরের দিকে আছে এবং অ্যারো চিহ্নের গোড়া আছে মোটরের বাই সাইডে, যেদিক দিয়ে পানি ঢুকবে ইনপুট লাইনে। যখন এটা খুলবেন, এটা একটু খেয়াল করে এই যে সলেনয়েড ভাল্বের যে তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নটা মোটর দিকে দিবেন। মোটরের দিকে দিলেই পানিটা অনর্গল এদিক দিয়ে পাস হতে থাকবে। যখন মেশিন চালু করবেন তখন পানি কিন্তু যেতে থাকবে এবং মেশিন যখন বন্ধ থাকবে তখন কিন্তু পানিও বন্ধ থাকবে। আর এই সলেনয়েড ভাল্ব যদি নষ্ট হয়ে যায় বা লাগানো না থাকে, অনেক সময় খুলে ফেলায় দেয়, তখন কিন্তু পানি অনর্গল ওয়েস্টেজ লাইন দিয়ে, এই যেটা হলো ওয়েস্টেজ লাইন, এই ওয়েস্টেজ লাইন দিয়ে কিন্তু অনর্গল পানিটা বের হয়ে চলে যাবে। তো এতে আপনার মেমব্রেনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং পানিও অপচয় হবে। রিভার্স অসমোসিসের মূল সিস্টেমটাই হলো যে পানি একদিক দিয়ে ঢোকে, এই যে একদিক দিয়ে ঢোকে, মেমব্রেনের একদিক দিয়ে পানি ঢোকে মোটর প্রেসারে, এবং পানি দুই সাইড দিয়ে কিন্তু বের হয়। একটা হলো এই যে ওয়েস্টেজ লাইন হয়ে পানি ওয়েস্টেজ হয়ে যায়, নোংরা পানি যেটা ময়লা পানি, আর আরেকটা এই যে মার্কিং তো করা থাকে বিভিন্ন কালার দিয়ে, এই কালার পানিটা এটা কিন্তু পিওর পানি, এটা আপনার হাই প্রেশার হয়ে ট্যাঙ্কিতে যায় জমা হয়। তো হাই প্রেশার লো প্রেশার কীভাবে কাজ করে এটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো মূল বিষয় হলো যেটা বললাম যে এটা যদি ঠিক মতো লাগানো না থাকে মেশিন কিন্তু চালু হবে কিন্তু চলবে না, পানি আসবে না।
মেশিনে পানি না আসলে আপনার সার্ভিস লাইনে বা ট্যাপেও পানি আসবে না। তো মূল বিষয় হলো যে অ্যারো চিহ্নর যে মাথাটা আছে, এই মাথাটা আপনি মোটরের দিকে দিবেন, দিলেই এটা কিন্তু ঠিকভাবে লাগানো হবে। তারপরে এটা আপনি সোজা করে রাখেন বা উল্টো করে রাখেন বা এভাবে পেরে রাখেন, এটা কোনো সমস্যা না, যেভাবে যে কোনোভাবে রাখা যায়। কিন্তু ইনপুট এবং আউটপুট এই লাইনটা আপনাকে ঠিকভাবে লাগাইতে হবে। এটা যখন ঠিকভাবে লাগবে বা সোজা হবে তখন কিন্তু আপনার মেশিনটা খুব সুন্দরভাবে ঠিকমতো চলবে। এই ছিল আজকে সলেনয়েড ভাল্বের সেটিংয়ের কাজ। আমরা পরবর্তী ভিডিওতে এটার ইলেকট্রিক ফাংশান এবং ইলেকট্রিক কানেকশান কীভাবে হয়, একটি মেশিনের অটোমেশন সিস্টেম কীভাবে কাজ করে, এই যে এখানে লো প্রেশার দেওয়া আছে, এখানে হাই প্রেশার হাই প্রেশার দেওয়া আছে, যে এটা এটা হলো সলেনয়েড ভাল্ব। তারপরে এই যে এদিকে অ্যাডাপ্টার আছে, এই অ্যাডাপ্টারের কানেকশান মোটরের সাথে কীভাবে হয় এই কানেকশানটা আমরা দেখাবো। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিও বানাতে আগ্রহী হই, আমরা ভিডিও বানাতে আগ্রহী হই, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্টসের দাম অনেক। তো আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।